বিদ্যুৎ খাতে যে দুর্নীতি হয়েছে এই বিষয়টা প্রেজেন্টেশন তৈরি করেছেন আপনাদের জন্য, এবং আমি মনে করি যে এটা শ্বেতপত্র প্রকাশের ব্যাপারটার চেয়েও একটু আকর্ষণীয় হবে, এবং যেটা আপনাদের রিপোর্ট থেকে নেওয়া সব কিছু, এবং সেগুলো সোর্সগুলো সমস্ত হচ্ছে আপনাদের রিপোর্ট থেকে এসছে, অর্থাৎ মিডিয়া রিপোর্ট থেকে এসছে। তো এই জিনিসটা আপনারা একটু, আমাদের অনুরোধ থাকবে যেটা কি, আপনারা এটা একটু ভালোভাবে প্রচারের একটু ব্যবস্থা নেবেন, কারণ এই রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার এই আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে, এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার। এই কথাগুলো বল না বললে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটা আমি আমার যে ভাষায় বলতে যে ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার। আর যেহেতু আপনার এই খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে, সেই কারণে জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু অত্যন্ত কষ্ট করে এটা তৈরি করেছেন, ইনি আপনাদের সামনে প্রেজেন্ট করবেন। আমাদের সঙ্গে আছে আমাদের আরেকজন অত্যন্ত প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক রাষ্ট্রদূত, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব নজরুল ইসলাম খান। তা আমি এখন জনাব ইকবাল হাসান মাহমুদকে মাইক্রোফোন দিচ্ছি, তিনি আপনাদের সঙ্গে এই বিদ্যুৎ খাতের যে দুর্নীতি সে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবেন।
প্রিপেড মিটার দিয়ে আপনারা যে বিল পেমেন্ট করেন, একশো টাকার কার্ড কিনলে পাঠিয়েছে। তো আমরা অনেকদিন এটা স্টাডি করতেছি, আওয়ামী লীগের যে উন্নয়নের যে স্লোগানগুলো চলছিল সেগুলোকে দেখে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে আমরা এটা কাজ করেছি, কাজ চলছে আমাদের। বিদ্যুতেরটা আমি মোটামুটি শেষ করে, এখনও শেষ হয় নাই, তবে যতটুকু করেছি এর থেকে আপনারা একটা আইডিয়া পাবেন যে তারা মানুষকে বিদ্যুৎ দেওয়ার নাম করে মানুষকে কিভাবে আমাদের মানুষ পকেট কেটে নিয়ে গেছে এবং এগুলো বৈদেশিক মুদ্রায় পেমেন্ট করতে হচ্ছে। এবং দুই হাজার সাতাশ সালের পর থেকে এদেশে একটা ভয়াবহ ফরেন এক্সচেঞ্জ ক্রাইসিস হবে এবং তার মূল কারণ হবে বিদ্যুৎ। তো সেই জন্য একটু আপনাদের সামনে আমি একটু সময় নিয়ে পাওয়ার এই প্রেজেন্টেশনটা করবো, আপনারা দেখবেন এবং এরপরে এটার সামারি আপনাদের ইমেলে পৌঁছে যাবে, কারণ এটা সামারিটা অনেক বড়, সাত আট পাতার সামারি, তো আপনাদের ইমেলে পৌঁছে দেওয়া হবে। এবং আমি আশা করি যে পত্র পত্রিকায় প্রত্যেকটা সেক্টর ধরে আপনাদের পত্রপত্রিকা আসা উচিত এবং মিডিয়াতেও ইলেকট্রনিক মিডিয়াতেও আসা উচিত। এই জিনিসগুলো মানুষের জানা উচিত কীভাবে মানুষকে পকেট কেটে বিদ্যুৎ দেওয়ার নাম করেছে এবং আজকে বিদ্যুৎ স্বপ্ন দিতেও দেওয়া যাচ্ছে, চলে নাই এবং তারা এই টাকাগুলো তাদেরকে পেমেন্ট করেছে। এবং এটা হলো আমাদের দেশের মানুষের কাছ থেকে জাস্ট লুট করে নিয়ে গেছে আর কি। এবং এদের এইসব পাওয়ার প্ল্যান্টগুলোর বেশিরভাগ মেশিন খারাপ, কিন্তু খারাপ মেশিন এনে টাকা কামাই করে চলে গেছে, যাতে আরো পাওয়ার শোষণ করা যেত। আর এই লুটপাটের অংশ কারা কারা ছিল? ক্যাপাসিটি চার্জের শীর্ষ পাঁচটি কোম্পানি, সামিট নিয়েছে দশ হাজার ছয়শো তেইশ কোটি টাকা, অ্যাগ্রো ইন্টারন্যাশনাল নিয়েছে সাত হাজার নয়শো বত্রিশ কোটি টাকা, আর্দা পাওয়ার হোল্ডিংস নিয়েছে সাত হাজার পাঁচশো তেইশ কোটি টাকা, ইউনাইটেড গ্রুপ নিয়েছে ছয় হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা, আর আরপিসিএল নিয়েছে পাঁচ হাজার একশো সতেরো কোটি টাকা। ওখানে বারে দেখানো হয়েছে capacity charge distribution among the top ten companies, ওখানে দেখা দেখতে আপনি লেখা আছে, দেখে যান আপনারা। হ্যাঁ, তাতে সামিট হলো হাইয়েস্ট আর ডোরিন গ্রুপ হলো সবচেয়ে কম। কুইক রেন্টাল, কুইক রেন্টাল সাধারণত আসে আপৎকালীন জন্য, কিন্তু এরা কুইক রেন্টাল এনে আপনার দুই বছরের জায়গায় পনেরো বছর পর্যন্ত চালাচ্ছে, এবং এইসব কুইক রেন্টালের পিছনে আবার সরকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিনিয়োগ করেছে উইদাউট এনি রিটার্ন। তো এই যে এখানেও একটা লুট। ভারত থেকে বিদ্যুৎ আমদানি নয় বছর ক্যাপাসিটি চার্জ দিয়েছে এগারো হাজার পনেরো কোটি টাকা। ব্রেকআপ দেওয়া আছে দুই হাজার তেইশ পর্যন্ত ব্রেকআপ দেওয়া আছে এখানে, আপনারা ওখানে দেখছেন তো আপনারা, বারো দেওয়া আছে। দায়মুক্তি আইন বিচারের বন্ধের প্রভাবে এই দরপত্র, উন্মুক্ত দরপত্র নিষিদ্ধ করেছিল, আদালতে চ্যালেঞ্জ সুযোগ নেই। পরিবীক্ষণ ও মূল্যায়নের বিভাগের রিপোর্ট এটা, এটা আইএমইডি, আমাদের সরকার যে আইএমইডি আছে এটা তাদের রিপোর্ট এটা। বিদ্যুৎ খাতটা তারা একটা মানে
কয় কপি মোটা অনেক, আমাদের মোটাই তো।
একটা ব্যবসার খাত বানিয়ে ফেলছিল, এবং তারা তারা বুঝতে পেরেছিল এই খাত থেকে কুইক মানি বানানো যায় এবং কোনো হিসাব না দিয়ে, কারণ বিদ্যুৎটা তো হাওয়া, বিদ্যুৎ তো দেখা যায় না। এখন এই ক্যাপাসিটি চার্জ, এই ক্যাপাসিটি চার্জের কোন মেশিনের কত ক্যাপাসিটি, কে এটাকে আইডেন্টিফাই করেছে এবং সেই মেশিনগুলো এফিসিয়েন্সি কি, এগুলো সম্বন্ধে তো কেউ কোনো বিশ্লেষণ করে না, দেখেও না। সুতরাং এই ক্যাপাসিটি চার্জের নামে অনেক টাকা বের করে নিয়ে যাওয়া যায় এবং তাই বের করে নিয়ে গেছে তারা।
আর সবচেয়ে বড় যেটা আমি এদের গাফিলতি দেখেছি যে আমাদের একটা নীতি ছিল, আমাদের আমাদের সময় যে প্রকল্প আমরা যে মাস্টার প্ল্যান করেছিলাম সেখানে ছিল যে উৎপাদনটা আমরা আমাদের নিজেদের হাতে রাখবো, সরকারের হাতে থাকবে, বিতরণ এবং ট্রান্সমিশনটা আমরা প্রাইভেট করে দেব। এই জন্য করে দেব যে সরকার রিটেল এবং ট্রান্সমিশনের ব্যবসা করা ডিফিকাল্ট, কিন্তু উৎপাদনের যেটা সেটা আমরা করতে পারি, কারণ আমাদের মানে পাওয়ার প্ল্যান্টের কাছ থেকে বিদ্যুৎটা যখন নিয়ে যাবে ট্রান্সমিশন, তখনই আমি পাবো, বুঝবো যে আমার কত পাওয়ার নিয়ে গেছে, সুতরাং ট্রান্সমিশনের কাছে ওই টাকাটা আদায় করে নিতে পারবো। সেটা না করে তারা উল্টো করেছে, ডিস্ট্রিবিউশন এবং এটা নিজেদের মতো করে কোম্পানি বানিয়েছে আর ট্রান্সমিশনের কোনো কিছুই করে নেই। যার ফলে হয়েছে কি, ওই যে ট্রান্সমিশন কম থাকাতে ক্যাপাসিটি চার্জ করার আরো সুযোগ বেশি বেড়ে গেছে, তারপরে এটা লুট করেছে। কিন্তু আমাদের আমলে যেটা আমরা আমরা যে প্ল্যান পরিকল্পনা, পাঁচ বছর তো ছিলাম আমরা মাত্র, পরিকল্পনা তৈরি করতে তো আমাদের দুই বছর চলে গেছে, তারপর তো ইমপ্লিমেন্টে গেছি আমরা। তেরো ষোলো বছর যেটা ওইটা দেখে আমাদের আমলে ছিল যে sixty percent power station will remain with the government, এটা ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের সাথে এটা চুক্তি হয়েছিল, আর ফর্টি পার্সেন্ট চলে যাবে প্রাইভেটে। এখন কিন্তু উল্টো হয়ে গেছে, এখন এইটটি পার্সেন্ট এখন প্রাইভেটে, ফর্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট গভর্নমেন্টে, সেগুলো চালায় না। এবং আমাদের যে বড় বড় পাওয়ার এস্টাবলিশমেন্টগুলো আছে সরকারের মালিকানায়, এগুলোর কোনো কিছু করা হয়নি, এগুলো না এক্সটেনশন করা হয়েছে, না রিনোভেশন করা হয়েছে, কিচ্ছু করে নাই। এগুলোকে আইডিয়াল ফেলে রেখে প্রাইভেটের উপরে ছেড়ে দিয়ে তারা এই পয়সাগুলো কামাই করে নিয়ে চলে গেছে এবং আলটিমেটলি জনগণকে এটা বহন করতে হচ্ছে। এবং আমি মনে করি, আমি সরকারের কাছে দাবি করবো আর কি, যে প্রত্যেকটা চুক্তি should be public. তারা তো কোনো ইয়ে পিপিআর মানে নেই, পাবলিক প্রকিউরমেন্ট রুল তারা মানে নেই, তারা ওই আইন করে বন্ধ করে দিয়ে ইচ্ছা মতো ক্লোজ টেন্ডার করে করে তারা তারা করে নিজেদের মধ্যে আলোচনা করে ডিসকাশনের মাধ্যমে অ্যাওয়ার্ড করেছেন। সুতরাং we must see the contract, তারা কিভাবে কন্ট্রাক্টগুলো করেছে এটা তো পাবলিক করেছে। আমি তো মনে করি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হলো জনগণের কাছে এই কন্ট্রাক্টগুলো উন্মুক্ত করে দেওয়া, কারণ এটা তো পিপিআর এর অধীনে কেনা হয়নি, উইদাউট টেন্ডারে কেনা হয়েছে। সুতরাং we must পাবলিকদের জানা উচিত তো যে পাবলিকের টাকা দিয়ে তোমরা টেন্ডার করলা, টেন্ডার করলা না কিনলা, সেটার কি এটা কি ক্লজ আছে এটা আমরা জানি না, এটা দেখা উচিত। যেটা নাকি বর্তমান সরকার কিছুদিন আগে একটা স্টেটমেন্ট করেছিল যে এগুলা নিয়ে বেশি কি করলে এটা বিদ্যুৎ বন্ধ করে দিলে বিদ্যুৎ চলবে না। বিদ্যুৎ চলবে, আমরা তো we can renegotiate, we can talk.
আমরা তো বন্ধ করতে চাচ্ছি না, আমরা জানতে চাচ্ছি, এবং ওখান থেকে ওই আলোচনাটা করে ওই টেন্ডার ডকুমেন্ট হলে আমরা আলোচনাগুলো আমরা সাজেস্ট করতে পারি যে এই ক্লজগুলো ঠিক নেই, ক্লজগুলো আপনারা আলোচনা করেন। আলোচনা করে তাদের সাথে এই যে যে বিশেষ করে ক্যাপাসিটি চার্জ, ক্যাপাসিটি চার্জটা তো তাদের মেশিনগুলোতে ইন্সপেকশন করা যায়, তারা কত ক্যাপাসিটি চার্জ দিচ্ছে এবং তাদের অ্যাকচুয়াল ক্যাপাসিটি কত, এটা তো নির্ধারণ করে যদি আমরা বের করতে পারি তাহলে ক্যাপাসিটি চার্জটা কিছুটা কমে আসে। তো এই জিনিসগুলো আমার মনে হয় বর্তমান সরকারের ইমিডিয়েটলি করা উচিত। তাহলে ওনারা তো বিল পেমেন্ট করছেন, আমি তা তো জানি বকেয়া খুব একটা বেশি নেই, সবই পেমেন্ট করছে সরকার এসে, কিন্তু আলটিমেটলি তো সাতাশ সালে যে ধরা খাবো আমরা সবাই। তো এখন থেকে যদি আমরা বেলটা টাইট না করি তাহলে কিন্তু সাতাশ সালের মধ্যে আমাদের খুব বিপদ এসে যাবে। তা আমি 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 দাবি করি যে সরকার যেহেতু এটা পাবলিক প্রকিউরমেন্ট রুল ফলো করে নাই, ওই দায়বদ্ধ আইনের মাধ্যমে এইগুলো করেছে, সেজন্য জনগণের এটা অধিকার যে ওই ওই এগ্রিমেন্টগুলো দেখা, আদানি, রিলায়েন্স এবং অন্যান্য যারা প্রাইভেট আছে তাদের ওই এগ্রিমেন্টগুলো দেখা, এবং আমরা নাগরিক সমাজ তাহলে এটা নিয়ে আমরা কথা বলতে পারবো, পার্টিকুলার আমরা আমাদের দলও আমরা কথা বলতে পারবো। এবং মোটামুটি ভাবে এই সরকার যেটা করেছে যে খিদা আছে, সুতরাং যেমন করে খিদা পূরণ করো করে আমরা লুটপাট করে নিয়ে যাবো, তো সেটাই তারা করেছে। তো সুতরাং এই বিদ্যুৎ উন্নয়ন সাস্টেনেবল না, যে কোনো সময় মুখ থুবড়ে পড়বে।